পূর্ব রেলের জনসংযোগ দপ্তরের উদ্যোগে খড়দহে সঠিকভাবে রেলগেট পরিচালনার লক্ষ্যে একটি জনসচেতনতামূলক অভিযান চালানো হয়। এই অভিযানে লিফলেট বিতরণ করা হয় এবং রেলগেট সংলগ্ন বসবাসকারী সাধারণ মানুষের সঙ্গে সরাসরি কথোপকথনের মাধ্যমে রেলগেট পরিচালনার ক্ষেত্রে পূর্ব রেলকে সাহায্য করার জন্য এই বার্তা পৌঁছানো হয় যে রেলগেট বন্ধ করতে বাধা দিলে দুর্ঘটনার ঝুঁকি এবং ট্রেনগুলির বিলম্বের সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। শুধু একটি ট্রেনই নয়, পরবর্তী ট্রেনগুলিও কিউমুলেটিভ হারে বিলম্বিত হয়, অর্থাৎ একটি ট্রেনের বিলম্ব অন্যান্য ট্রেনগুলির সময়সূচিকে প্রভাবিত করে এবং বহু ট্রেন যাত্রীদের তাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে বিলম্ব ঘটায়। এমনকি অনেক সময় জরুরি ভিত্তিতে হাসপাতালের উদ্দেশ্যে ট্রেনে যাত্রা করা রোগীরাও এই বিলম্বের কারণে সমস্যা হতে পারে এবং ঘটনাচক্রে তিনি আপনারই কোনো প্রিয়জন। সম্প্রতি ঘটে যাওয়া একটি দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে এই উদ্যোগটি বিশেষভাবে নেওয়া হয়েছে। সতর্কতাই দুর্ঘটনা এড়াতে সহায়ক। তাই আপনাদের সকলের প্রতি অনুরোধ, রেলগেট বন্ধের সময় রেলকর্মীদের সহযোগিতা করুন এবং সঠিক নিয়ম অনুসরণ করে নিজেদের এবং ট্রেন যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করুন। আপনাদের সকলের সহযোগিতা একান্ত কাম্য।